আসসালামু আলাইকুম everyone, this is Shamim Hossain, Sylheti Traveller পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি হচ্ছে China ভিজিট ভিসা নিয়ে। আজকে যে ইনফরমেশনগুলো দেবো, এই ইনফরমেশনগুলো আপনারা শুনলে অবশ্যই আপনারা একটা ডিসিশন নিতে পারবেন যে এখন আপনারা China যাবেন কিনা। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমি কিছুদিন আগেই China থেকে ঘুরে এসেছি, আর সেই China থেকে ঘুরে আসার অভিজ্ঞতা থেকেই আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। ভুল ত্রুটি হতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওতে কোনো ইনফরমেশনে যদি গ্যাপ থাকে বা জানার থাকে, আমাকে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করলে আমি চেষ্টা করব আপনার আনসার দেওয়ার জন্য। তো চলুন, আমি China য় গিয়ে কি কি জিনিস দেখলাম এবং কি কি সমস্যার সম্মুখীন হলাম সেটি আপনাদেরকে শেয়ার করি। তো China আমি যখন গেলাম 16 তারিখে আমার ফ্লাইট ছিল ঢাকা থেকে গুয়াংজুতে, usbangla র ফ্লাইট ছিল। তো আমরা পুরো বিমানটি ভরে গিয়েছিল, China য় যাওয়ার জন্য যাত্রী ভরা ছিল। তো আমরা China য় যাই, China য় গিয়ে নামার পরে আমাদেরকে ইমিগ্রেশনে বিশাল লম্বা লাইনে দাঁড় করানো হয়। তারপরে আমরা ইমিগ্রেশন করতে লাইন থেকে যেই ইমিগ্রেশন করতেছি সেই লাইন থেকে আমাদেরকে সবাইকে বাংলাদেশি পাসপোর্ট যাদের আছে সবাইকে ডেকে নিয়ে আলাদা একটা রুমে নিয়ে যাওয়া হয়। ওইখানে শুরু হয় বিভিন্ন ধরনের প্রশ্ন, কোথায় যাবেন, কি করবেন, মানে কোথায় থাকবেন, কোন হোটেলে থাকবেন, কতদিনের বুকিং, নানান প্রশ্ন। একে একে আপনাদের সবকিছু বলছি। প্রথম আমাদেরকে হোটেল বুকিং সম্পর্কে জানতে চাইলো, কয়দিন হোটেলে থাকবো, পেইড করা কিনা। তো আমরা আলি অ্যাপস থেকে একটি হোটেল বুকিং করেছিলাম, সেটি China ভার্সন ছিল আমাদের সাথে। তো সেটি তাদেরকে দিলাম, তারা দেখলো। দেখার পরে তারা আবার আমাদের সাথে আরো যাদেরকে নিয়ে রুমে ঢুকেছিল সবারই একে একে মানে কাগজগুলা দেখা শুরু করলো, কে কি ডকুমেন্টস নিয়ে এসেছে, কে কোন বিষয়ে এসেছে, কোথায় যেতে চাচ্ছেন, কোন হোটেলে থাকবেন, কতদিন থাকবেন, নানান প্রশ্ন। একে তো তারা ইংলিশ ভালো বুঝেই না, দ্বিতীয়ত আপনাকে প্রশ্ন করবে ভাঙা ভাঙা ইংলিশে, China ভাষায় আপনাকে প্রশ্ন করবে। ওরা বুঝেই না যে আপনি China ভাষা বুঝবেন না। ইংলিশে যে একটা ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ যে ইংলিশ, সেটা তারা বুঝেই না। তাদের কথা হচ্ছে তুমি আমার দেশে আসছো, আমি China ভাষায় কথা বলবো, তুমি সেটা বুঝতে হবে। যাই হোক, অনেক কষ্টে তাদের সাথে কথা হয়েছে। মোবাইলে ওরা China ভাষায় কথা বলে, তারপরে সেটা আবার ট্রান্সলেট করে ইংলিশে দেয়, কখনো বাংলায় দেয়। এইসব কথা বলতে বলতে আমাদের প্রায় 7 ঘন্টা আমাদেরকে ইমিগ্রেশনে দাঁড় করিয়ে রেখেছে। কোনো বসার জায়গা নেই এবং সবার সাথে এমন একটা বিহেভ করেছে China Immigration, মনে হচ্ছে আমরা ওই দেশে গিয়ে কোনো বড় ধরনের একটা অপরাধ করে ফেলেছি, আমাদেরকে ধরে এনেছে, আমরা এখন জেলের ভিতরে আছি, এরকম একটা পরিস্থিতি আমরা সম্মুখীন হয়েছিলাম। তো আপনারা যারা China গিয়ে আসছেন, এই ধরনের সম্মুখীন হয়েছেন, তারা তো জানেনই, আর যারা যাবেন তারা আমার ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন। প্রথমত আপনাকে জিজ্ঞেস করবে সে আপনি কোন হোটেলে উঠবেন। সেই হোটেলে পেইড বুকিং থাকলে আপনার ওই হোটেল বুকিংটা নিয়ে যাবে সে। সে কমপক্ষে আধা ঘন্টা থেকে 1 ঘন্টা আপনাকে দাঁড় করিয়ে রাখবে সেই হোটেল বুকিংটা কনফার্ম করার জন্য। সে হোটেলে ফোন দিবে, ফোন দিয়ে হোটেল বুকটা বুক হয়েছে কিনা সেটা কনফার্ম হবে। তারপর আপনাকে জিজ্ঞেস করবে China কতদিন থাকবেন। সে কিন্তু হোটেল বুকিং এ দেখেছে আপনি কতদিন থাকবেন, সেটা আবার প্রশ্ন করবে। তো আপনি আনসার দিতে পারলে আপনি দিতে পারলেন, যদি না দিতে পারেন তো আপনাকে কিছুই বলবে না, সেখানে দাঁড় করিয়ে রাখবে, তারপরে আপনাকে রেখে চলে যাবে আরেকজনের কাছে, তো তাকেও জিজ্ঞেস করবে। এরকম ভাবে একটার পর একটা। তারপরে আপনি জিজ্ঞেস করবে আপনি কোথায় যাবেন, ওইখানে যাওয়ার যে গাড়ি ভাড়া কত টাকা লাগবে সেটা আপনাকে জিজ্ঞেস করবে। ওইখান আপনি যেই হোটেলে আছেন সেই হোটেল থেকে ওই জায়গায় যেতে কত সময় লাগবে, কত কিলোমিটার, এইগুলোও আপনাকে জিজ্ঞেস করবে। এবং আপনি এমন কোনো তথ্য দিবেন না যেই তথ্য আপনার তথ্যের সাথে আপনার কোনো মিল থাকে না। যেমন আপনি গুয়াংজুতে নামবেন, সেখান থেকে শেনজেন যাবেন বা অন্য কোনো জায়গায় যাবেন, সেটার দূরত্ব অনেক বেশি, আপনি দিনের ভিতরে ব্যাক করতে পারবেন না। আপনি বলে ফেলেন শেনজেন যাবেন, শেনজেন তো এখান থেকে অনেক সময় লাগে, একদিন সময় লেগে যায়, মানে ওইখানে গিয়ে থাকবেন, ওই হোটেল বুকিংটাও আপনার নাই, তখন আপনাকে ব্যাক করে দেবে। তো অনেকেই অনেক ট্রাভেল গ্রুপকে আমি প্রশ্ন করতে দেখেছি যে ডিপোর্ট খেয়ে অনেকে এসেছে, সেই ডিপোর্ট খাওয়া লোক যখন বলছে যে China যায় না, মানে বাংলাদেশি মানুষের একটাই সমস্যা, যদি কেউ ভালো পরামর্শ দেয় সেটা তারা নিতে রাজি না। তো সেখানে এসে জীবনে দেখবেন সে ট্রাভেলই করে নাই, সে এসে আপনাকে উপদেশ দিবে যে এইগুলা তাদের ভেঙে যাওয়ার জন্য এই মানে তারা গিয়েছিল, তারা বুঝতে পেরেছে, তাই তারা সেখান থেকে রিপোর্ট করে দিছে, তে আপনি পালিয়ে যাবেন সেটা বুঝতে পেরে, তাহলে হোটেল বুকিং পেজ ছিল না, মানে আন্তাজি যত ধরনের কথা আছে সবগুলো আপনার কমেন্ট বক্সে ভরে ফেলবে। তো আমি তাদের উদ্দেশ্যে বলবো যে যারা যে জিনিস জানেন না তারা উপদেশ দিতে আইসেন না, যারা যে জিনিস জানেন তারা উপদেশ দেন, না জেনে না বুঝে কাউকে উপদেশ দিয়ে আপনি কাউরে বিপদে ফেলাইন না। এই যে আমি একটা গ্রুপে দেখলাম একটা ভদ্রলোক কমেন্ট করেছে যে China গিয়ে তারা ভেগে যাবে, তারা হোটেল বুকিং ছিল না, তারা হয়তো বলতে পারে নাই কোথায় যাবে, সেই কারণে রিপোর্ট করে দিছে। আসলে সে তো মন গড়া একটা কাহিনী আপনাকে বলে দিল, কিন্তু আপনি সেই কথার উপরে হ্যাঁ আপনি তো প্রিপারেশন নিলেন না, আমার হোটেল বুকিং আছে, আমি ব্যবসায়ী, আমার কাগজপত্র আছে, আমি ভাগবো না, এটা তো আপনার নিজে নিজে আপনি একটা ডিসাইড করলেন আর চলে গেলেন ওইখানে। যাওয়ার পরে দেখলেন যে আপনার কথাই শুনতেছে না, সে আপনাকে রিপোর্ট করে দিচ্ছে। তো আপনি যে কোনো ডিসিশন নেওয়ার আগে বুঝে শুনে ডিসিশন নেওয়ার জন্য আমি বলছি যে দেখুন, আমি বলবো না কাউকে China যায় না, China হ্যাঁ অনেকেই তো China যাচ্ছে ঢুকতেছে, আপনি যাবেন না কেন? তো সেক্ষেত্রে সেটা নিয়ে আমি পরে কথা বলবো। China ঢুকতে হলে আপনি কিভাবে কি পন্থা অবলম্বন করলে আপনি China ইমিগ্রেশনটা খুব ইজিলি আপনি ক্রস করতে পারবেন সেটাও আপনাকে বলে দেবো। আর যারা কোনো খুব প্রয়োজন নাই তারা China না যাওয়ার জন্য আমি বলবো, কারণ China আপনাকে নিয়ে একটা রুমের ভিতরে দাঁড় করিয়ে রাখবে আপনাকে, আপনি একজন ভালো ব্যবসায়ী, আপনার একটা ভালো গুডউইল আছে বাংলাদেশে, আপনাকে মানে মান সম্মান তো থাকবেই না, আপনি এমন ভাবে আপনাকে মানে তারা ট্রিট করবে যে আপনি মনে হয় যেন ওইখানে একটা আসামি। তো মান সম্মান যদি ধরে রাখতে চান তাহলে China টা অ্যাভয়েড করুন। এখন আপনার ইন্ডিয়ার মতো এখনো China হয়ে গেছে, ইন্ডিয়া তো ভিসাই দিচ্ছে না, আর China ভিসা দিয়ে নিয়ে আপনার বিমান ভাড়া 50-60 হাজার টাকা খরচ করে গেলেন, হোটেল বুকিং 20,000 টাকা দিলেন, আপনি দেওয়ার পরে গিয়ে দেখলেন আপনি এয়ারপোর্ট থেকে এয়ারপোর্টই ক্রস করতে পারছেন না। তো আমার মনে হয় যে এই মুহূর্তে China না যাওয়াই ভালো, কারণ আমি যেদিন ফিরে আসি বাংলাদেশে সেদিনই আমি দেখতে পাই যে আমার সাথে অনেকগুলা মানুষ এক জায়গায় বসে আছে, 20-25 জন মানুষ। তো আমি তাদের কথাবার্তা শুনে তাদের কাছে গেলাম, গিয়ে জিজ্ঞেস করলাম, ভাই আপনারা
আপনারা কি বাংলাদেশি? তখন তারা বলল, জি ভাই আমরা বাংলাদেশি। তখন একে একে এক একজনের বাসা, কার কোথায় বাসা বললো আমাদেরকে, কারো বাসা সিলেটে, কারো বাসা ময়মনসিংহে, কারো বাসা চিটঙ্গে। তো তাদেরকে জিজ্ঞেস করলাম, ভাই কবে আসছিলেন? তখন তারা বললো, ভাই আমরা তো 18 তারিখে আসছি, তা আজকে 19 তারিখ আমরা ব্যাক করতেছি। আমি বললাম, 18 তারিখ এসে 19 তারিখ ব্যাক করতেছেন মানে? তখন বললো, ভাই আমাদেরকে ডিপোর্ট করে দিছে, ভিসা ক্যান্সেল করে আমাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে, আমাদের এখন আমরা চলে যাচ্ছি আপনাদের।
আসলে China আমাদেরকে ঢুকতে দেয় নাই, আমরা বলছিলাম গ্রুপে আসছি, আমরা একটা এজেন্সি থেকে হোটেল বুকিং টিকিট করছিলাম। তো আমাদের ওই হোটেল বুকিং গুলা সবার একটা দেখে তারা আমাদেরকে রিপোর্ট করে দিছে, ভিসা ক্যান্সেল করে। তো আরো আমি জানতে চাইলাম তাদের হোটেল বুকিং কয়দিনের ছিল। আমি সবারই দেখলাম হোটেল বুকিং 4 দিনের বেশি ছিল। তো তাদের হোটেল ছিল আপনাদের হোটেল বড়মান, তো এটা China তেই, গুয়াংজুতেই। তো হোটেল বড়মান হোটেলের সব যারা ক্লায়েন্ট ছিল সবাইকেই তারা রিপোর্ট করে দিছে, এবং সবাই কিন্তু ইউএস বাংলার ফ্লাইটের যাত্রী ছিল। আমি আবার বলছি, সবাই কিন্তু usbangla ফ্লাইটের যাত্রী ছিল, একজন বাংলাদেশ বিমানের যাত্রী ছিল, আর বাকি প্রায় 22 থেকে 24 জন যাত্রী ছিল সবাই usbangla। তো ইউএস বাংলার ফ্লাইটে তো আমিও গিয়েছি, আমিও অনেক প্রশ্নের সম্মুখীন হয়েছি। তারা কি কারণে যেন আলাদা করে নেয়, কি বুঝে তারা, আসলে কোনো প্রশ্নই করে না, দুই একটা প্রশ্ন করেই তারা এই প্রশ্নে কতটুকু স্যাটিসফাই হয় তারা আমি বুঝতে পারি না। তো যাই হোক, তাদেরকে জিজ্ঞেস করলাম, ভাই আপনাদের ট্রাভেল হিস্ট্রি কিরকম? তো তারা বললো যে ভাই ট্রাভেল হিস্ট্রি কিছুই দেখে না, আপনার পাসপোর্ট উল্টাইও দেখে না, পাসপোর্টে কয়টা দেশ আছে ভিজিট তাও দেখে না। একজন আমাকে ওনার বললো যে ওনার পাসপোর্টে বাংলাদেশে আসার পরে আমি দেখলাম উনি বলছিল ওইখানেই China থাকতেই ভাই আমার ইউকে ভিজিট করা আছে, আমার 12টা দেশ ইউকে সহ 12টা দেশ ভিজিট করে আসছি আমি, কোনো জায়গায় এরকম অসম্মানিত হয় নাই, কিন্তু এই China এসে আমার এত অসম্মানিত হইতে হয়েছে। তখন আমি বললাম, ভাই আপনি 12টা দেশ ভিজিট করছেন, আপনার বললেন না আপনি ইউকে ভিজিট আছে, আপনি ইউকে গিয়ে ভাগি নাই, China এসে কেন ভাগে যাবো? ভাই ওরা আমাকে কথা বলতেই দেয় নাই, বলছে এখানে বসে থাকো পরে কথা বলবে। তো যারা আমাদের সবার মধ্যে একজনকে ডাইকে নিয়ে বলছে কোথায় যাবে কি করবে, ওই প্রশ্নগুলাই করে, কয়দিন থাকবে, তো তারা আর কোনো ডিসিশন দেয় না, আর কোনো প্রশ্নই করে না। তো কয়েকজন ব্যবসায়ী আমাদের সাথে আমি যখন ইমিগ্রেশন শেষ করে বের হয়ে আসি, তখন কয়েকজন ব্যবসায়ীকে আমি আমার সাথে বের হয়ে আসতে দেখি। তো এর মধ্যে তিনজন ব্যবসায়ীকে একজন ইনভাইটার যে ইনভাইট করে নিয়ে আসছিল China য়, উনি নিজে এসে ইমিগ্রেশন থেকে ওই তিনজনকে নিয়ে যায়। তো আরেকজন দেখলাম এরকম ইনভাইটেশন নিয়ে আসছে, উনি বাইরে দাঁড়িয়ে আছেন ওনার লোককে নেওয়ার জন্য, তো উনাকেও ছেড়ে দেওয়া হয়েছে। তো এরকম মানে যারা ইনভাইটেশন নিয়ে ব্যবসায়ী যারা, তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে। তারপরে সিঙ্গেল ভিজিটর যারা বা ফ্যামিলি নিয়ে গেছেন যারা China তে, তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে কোনো ধরনের মানে ঝামেলা ছাড়াই। আর যারা মনে করেন আপনার গ্রুপ গেছে চারজন পাঁচজন একসাথে গেছে, তাদেরকে বিভিন্ন ধরনের প্রশ্ন করতেছে এবং কি ওইখান থেকে ডিপোর্ট করে দিচ্ছে। বিশেষ করে যারা গ্রুপ বলতেছে যে আমরা গ্রুপ পাঁচজন সাতজন করে চলে আসছি, তাদেরকে China কোনো কথাই নেই, কোনো কথাই নেই, কোনো আনসারই নেই। পাসপোর্টে কয়টা দেশ লাগানো আছে সেটাও দেখতেছে না, ডাইরেক্ট ওইখান থেকে ক্যান্সেল করে দিচ্ছে, বসায় রেখে পরের দিন বিমানে তুলে দিচ্ছে। তো আমি বলবো যারা China যাবেন তারা একটু বুঝে শুনে যান। আপনার China না গেলে এমন বড় ক্ষতি হবে না। যদি ব্যবসায়ী না হয়ে থাকেন, ভিজিটর হয়ে থাকেন, তাহলে China টা না যাওয়ার জন্যই আমি বলতেছি, China এখন এই মুহূর্তে China ভিজিট করেন না, আপনার 70 থেকে 80 হাজার টাকা আপনার পানিতে চলে যাবে।
China টা অ্যাভয়েড
কারণ এই টাকা খরচ করে গিয়ে আপনি China ঢুকতে পারবেন না। তো China না ঢুকতে পারলে এই টাকা খরচ করে যাওয়ার দরকার নাই। আর শুধু শুধু ভাই একটা সিল খাইয়া ক্যান্সেল সিল আপনার পাসপোর্টে পড়ার দরকার নাই। আমি মনে করবো China না যাওয়াটাই এই মুহূর্তে ভালো। তারপরেও যদি কেউ যেতে চান তাদের জন্য কিছু ইনফরমেশন। যারা এই মুহূর্তে China যাবেন ভাবছেন, না গেলেই হবে না, আমার পাসপোর্টে ভিসা লাগানো আছে, আমি ভিসা এক্সপার্ট, আমি খুবই এক্সপার্ট, ট্রাভেল করতে করতে আমার খুব অভিজ্ঞতা হয়ে গেছে, তো তারা যান আপনারা। তারপরও আমার ভিডিওটিতে কিছু ইনফরমেশন দিয়ে দিই তাদের জন্য। যেমন প্রথমত আপনার হোটেল, আপনার সাথে যদি 4 জন থাকে, 5 জন থাকে, 2 জন থাকে, আপনি কারোর সাথে আপনার হোটেল বুকিং এ, এক হোটেল বুকিং এ আপনি যাবেন না। আপনার চারটা, ধরেন আপনার 4 জন বন্ধু আছে, 4 জন আপনারা একটা হোটেলে বুকিং দিবেন না, 4 জন 4টা হোটেলে বুকিং দিবেন। বা হোটেল বুকিং দিলেও আপনি 4টা ইমিগ্রেশনের স্লটে আপনি গিয়ে দাঁড়াবেন, মানে আলাদা আলাদা বুথ আছে, আপনি আলাদা আলাদা বুথে গিয়ে দাঁড়াবেন। আপনারা কোনো ক্রমেই 4 জন একটা বুথে গিয়ে দাঁড়াবেন না। আর কেউই ইমিগ্রেশন করার পরে ইমিগ্রেশন অফিসারের পিছনে দাঁড়িয়ে বাকি আরেকজন ইমিগ্রেশনের বাকি যার তার অপেক্ষা করবেন না। কারণ ইমিগ্রেশন হওয়ার পরেও আমি দেখছি যে এক ফ্রেন্ডের ইমিগ্রেশন হয়ে গেছে, আরেকজন বাইরে ইমিগ্রেশন করতেছে, তার জন্য অপেক্ষা করতেছে। যখন ও ভিতরে নিয়ে আসছে ঘরে, বলছে যে আমার ফ্রেন্ড বাইরে আছে অপেক্ষা করতেছে, ইমিগ্রেশন করে বলছে, তখন ওই ইমিগ্রেশন করা ছেলেটাকেও ভিতরে নিয়ে এসে তাদেরকে ক্যান্সেল।
করে পাঠিয়ে দিয়েছে China থেকে।
তো আমি বলবো যাদের ইমিগ্রেশন শেষ হয়ে গেছে তারা দ্রুত ইমিগ্রেশনের সাইডটা থেকে এয়ারপোর্টের বাইরে বের হয়ে যান। আপনার ফ্রেন্ডের জন্য অপেক্ষা করবেন এয়ারপোর্টের বাইরে, ইমিগ্রেশনের অফিসারের পিছনে দাঁড়িয়ে নয়। তো যারা যাবেন সিঙ্গেল, যদি প্রশ্ন করে যে আপনার সাথে কেউ আছে কিনা, তখন বলবেন আপনি সিঙ্গেল, আপনার সাথে আর কেউ নেই, আপনি একাই এসেছেন এবং আপনি কোথায় কোথায় যাবেন সেটা অবশ্যই মনে রাখতে হবে। একবারে মুখস্থ করে নেবেন আপনি কোন কোন এরিয়াগুলো আপনি ভিজিট করবেন। দ্বিতীয়ত হচ্ছে আপনার হোটেলটা, কোন হোটেলে আপনি থাকবেন, এটা কতটুকু দূরে এয়ারপোর্ট থেকে, কত সময় লাগবে আপনার এয়ারপোর্ট থেকে আপনার হোটেলে যেতে, সেটাও আপনি মুখস্থ রাখবেন। এবং কোন কোন জায়গাগুলো আপনি ভিজিট করবেন, বিশেষ করে এই জায়গাগুলো আপনি মনে রাখতে হবে। এবং আপনার ব্যবসা যদি হয়ে থাকে তাহলে ট্রেড লাইসেন্স, আপনার দোকানের ছবি, ট্রেড লাইসেন্সটা অবশ্যই লগে রাখবেন এবং আপনার মোবাইল ফোনে সেই দোকানের ছবি বা সেই ব্যবসা প্রতিষ্ঠানের ছবি বা যা নিয়ে আপনি কাজ করেন সেইগুলার ছবি, কিছু প্রুফ আপনি সাথে রাখতে হবে। কারণ এই প্রুফগুলা China ইমিগ্রেশনে দেখতে চায়। আপনি যদি কোনো ক্রমে আপনি আটকে যান তাহলে এইগুলো দেখে আপনি চুপ করে বসে থাকবেন না, ওদেরকে কথা বলবেন, ওদেরকে দেখাবেন যে আমি এই ব্যবসা করি, আমার এই বিজনেস, আমি এখানে ঘুরতে এসেছি, আমাকে যেতে দেওয়া হোক, আমি ঘুরে দেখে আবার চলে আসবো বাংলাদেশে। হ্যাঁ, এবং কি আপনার তারা দেখতে চাইবে না, আপনি নিজে নিয়ে ওদেরকে দেখাবেন এই হচ্ছে আমার ট্রেড লাইসেন্স, আমি এই ব্যবসা করি এতদিন যাবত, হ্যাঁ আমার এই প্রতিষ্ঠান, আমি এতদিন ধরে বাংলাদেশে বিজনেস করি। তো এইগুলো দেখালে আপনার ইমিগ্রেশন থেকে আপনি বেঁচে যেতে পারেন। আর হোটেল বুকিং কখনোই একসাথে করবেন না। এয়ার টিকিট, আপনার এয়ার টিকিট যেন আর কারো নাম না থাকে, আপনার এয়ার টিকিটটা সিঙ্গেল পেজে সিঙ্গেল নেম থাকবে। আপনারা যদিও চারজন পাঁচজন একসাথে আপনার এই এয়ার টিকিট বুকিং করেন, তাহলে দেখা যায় যে এক পিএনআর এ থাকলে সবার নাম চলে আসে। তো এটা ভুলেও করবেন না আপনারা। আপনারা যার যার এয়ার টিকিটে শুধু তার নামই রাখবেন, অন্য কারো নাম আপনারা এয়ার টিকিটের ভিতরে আপনি রাখবেন না। আপনার এয়ার টিকিটে আপনার নামই রাখবেন। সেই কারণে আপনি এখান থেকে মানে কি কারণে, এটা হচ্ছে আপনার সেফটির জন্য। আপনি অন্য কারোর নাম থাকলে বুঝবে যে আপনি একা বলতে পারবেন না, একা বললেও আপনার সাথে আরেকজন আছে সেটা দেখে নেবে। তো সেই কারণে আপনি আলাদা করে নেবেন। তো চাইবেন যেন হোটেল বুকিংটা যেন আপনারা আলাদা আলাদা হোটেলে থাকতেন। আপনি China ঢোকার পরে ইমিগ্রেশন ক্রস হওয়ার পরে আপনি একসাথে হয়ে ঘোরাঘুরি করেন, বাট হোটেলগুলো আলাদা আলাদা বুকিং দেওয়ার চেষ্টা করবেন। আর যারা সিঙ্গেল আছেন তাদের জন্য কোনো প্রশ্ন নেই, প্রশ্নের আনসার দিয়ে সিঙ্গেললি বের হয়ে যাবেন। ইমিগ্রেশন অফিসার আপনার সামনে দিয়ে আসা যাওয়া করবে, আপনি ওদের দিকে তাকাবেনও না। আপনি আপনার এমন একটা ভাব নেবেন যে আপনি কেউ গেম কেয়ার, আপনি কাউরে কেয়ার করতেছেন না এরকম অবস্থায়। তবে তাদের সাথে সবসময় হাসি খুশি মুখে কথা বলবেন। চায়নারা আসলে কখন যেন কি করে ফেলে আপনি বুঝতেই পারবেন না। তো এই ভিডিওটা দেখে যারা ডিসিশন নেবেন China যাবেন সিঙ্গেল, তারা আমার এই ভিডিও দেখলেই আপনি বুঝতে পারবেন যেতে পারবেন কিনা। আর অবশ্যই ইউএস বাংলাটা আপনারা টিকিট করবেন না, usbangla না করে বাংলাদেশ বিমানে যান বা China যে বিমানগুলো আছে ওই বিমানগুলোতে যান। আশা করি আপনার মানে ক্যান্সেল হওয়ার সম্ভাবনা খুব কম থাকবে, কারণ ইউএস বাংলায় ইদানিং যেহেতু যাত্রী যাচ্ছে তাদেরকে ক্যান্সেল করতেছে। শুধু ইউএস বাংলার যাত্রী বলে না, বাংলাদেশ বিমানও করে। আপনারা অনেকে বলতে পারেন ভাই এয়ারলাইন্সের সাথে ডিপোর্ট করার কি মানে কি রহস্য, এটা আসলে কেউই বলতে পারবে না। তবে ইউএস বাংলার যাত্রীগুলা তারা বেশি আপনার ডিপোর্ট করতেছে, ইউএস বাংলার যে যাত্রীগুলা তারা ডিপোর্ট করে দিচ্ছে। তো আশা করি আমার এই ভিডিওটি দেখে অনেকেই বুঝতে পারবেন যে এই মুহূর্তে China যাবেন কিনা। যদি আপনার ধৈর্য থাকে, আপনি ডিপোর্ট হয়ে আসার মতো আপনার এবিলিটি থাকে, আপনার 60-70 হাজার টাকা এক্সপিরিয়েন্সের উপর আপনি ছেড়ে দিতে চান যে গেলে গেল আসলে আসলে, ঢুকতে পারলে পারলাম, না পারলে আমার 70 হাজার টাকা নষ্ট হয়ে যাক, কোনো প্রবলেম নাই, তো তারা এখন China যেতে পারেন।
আর যারা এই মুহূর্তে কোনো ধরনের রিস্ক নিতে চাচ্ছেন না বা চাচ্ছেন না তাদের কোনো টাকা পয়সা নষ্ট হোক, তারা এই মুহূর্তে China না যাওয়াটাই ভালো আমি মনে করি।
China এমন একটা কান্ট্রি যেখানে মেসিকেই আধা ঘন্টা এক ঘন্টা ইমিগ্রেশনে আটকায় রেখে দিছে। তো আপনারা চিন্তা করেন এখন China যাবেন কিনা, যে জায়গায় China ই আপনার আধা ঘন্টা এক ঘন্টায় মেসির মতো মানুষকে একজন প্লেয়ারকে আটকে রেখে দেয়, সেই জায়গায় আমরা বাঙালি মানুষের কি অবস্থা হবে।
আর ধৈর্য ধরে আমার এই ভিডিওটি পুরোপুরি দেখার জন্য সবাইকে রইল অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ভিডিও এরকম পেতে সবসময় আমার চ্যানেলটি ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে।